হুগলি জেলার বৈদ্যবাটী পৌরসভার মাথায় যুক্ত হয়েছে এক নতুন পালক। সম্প্রতি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন সভাগৃহে আয়োজিত মিটিংয়ে বৈদ্যবাটী পৌরসভার জলকল বিভাগের প্রশংসা করেছেন। আর মুখ্যমন্ত্রীর প্রশংসা পেয়ে অত্যন্ত খুশি বৈদ্যবাটী পৌরসভার নাগরিকবৃন্দ।
হ্যাঁ, দিয়েছে দিয়েছে।
ওদের পরিষেবা খুবই ভালো পরিষেবা, সে মানে চব্বিশ ঘন্টাই মোটামুটি জল থাকে, যেমন টাইমে জল আসে সেইভাবেই আসে, কোনো অসুবিধে নেই। পরিষেবার দিক থেকে খুবই ভালো।
মানে যা জল দিচ্ছে তার আপনাদের নিত্য প্রয়োজনীয় কাজকর্ম সমস্ত
হ্যাঁ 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 ওইটি সাফিসিয়েন্ট হয়ে যায়, কোনো পরিষেবার দিক থেকে কোনো অসুবিধা নেই।
মানে কখন কখন জল আসে?
কখন জল আসে বলতে আপনাদের সকাল ছটায় জল আসে, আর এদিকে সকাল নটায় জল যায়, আবার এদিকে বেলা এগারোটাতে জল আসে, দুপুর একটায় জল যায়, আর এদিকে আপনার বিকাল চারটেয় জল আসে, আর সন্ধ্যে ছটায় জল যায়। যেটুকুন জল দেয় তার এর মধ্যে আমাদের সব কুলিয়ে যায়, সেদিক থেকে কোনো
মানে বৈদ্যবাটী পৌরসভায় জল পরিষেবা নিয়ে আপনারা খুশি?
না। হ্যাঁ, অবশ্যই খুশি, অবশ্যই খুশি।
ওই বললাম, সময় দিতে হবে। কিছু করতে গেলে সময়টা হচ্ছে সবচাইতে জরুরি। আমি দপ্তরের চেয়ারম্যান হয়ে বসে আছি, আমি সময় দেব না, আমি লেবার যারা রয়েছে তাদের সাথে ভালো ব্যবহার করব না, সবাইকে নিয়ে কাজ করতে হবে, তবে আমাদের এই জায়গায় আসা যাবে। আমরা যেমন এসছি, আমরা সবাইকে নিয়ে কাজ করব, আমাদের মধ্যে কোনো ভেদ নেই। যেমন আমাদের পার্টির মধ্যেও কোনো ব্যাপার নেই। যখন আমরা পৌরসভাতে আছি, যখন আমরা কাউন্সিলর হয়ে এসেছি, যখন আমরা এক একজন এক একটা দায়িত্ব পেয়েছি, আমাদের কাছে কিন্তু সিপিএম, কংগ্রেস, বিজেপি বলে কোনো ভেদ নেই। আমরা কিন্তু সবাই মিলে একসাথেই কাজ করি।
এই বিষয়ে বৈদ্যবাটী পৌরসভার জল বিভাগের প্রধান সমর বাগচি কি বললেন দেখুন।
না, সে তো বেড়ে গেলই, কারণ যে যে কথাগুলো মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন সেইগুলো আমাদের তো দৃষ্টি রাখতেই হবে। এবং আমি এর মধ্যে আমাদের পৌরসভার যে বোর্ড মিটিং আছে, সামনে সভা আছে, বোর্ড মিটিং আঠাশ তারিখ আমাদের সভা আছে, সেইখানে তেইশ জন কাউন্সিলর মধ্যে আলোচনা করব, করে তাদের বলবো তাদের বলবো যে এই দিকগুলো আপনাদের নাগরিক পরিষেবার জন্য এই দিকগুলো আপনাদের দেখতে হবে।
তেইশ জনকেই ডাকবেন
তা সেই তেইশ জনই থাকবে।
মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কালকে মূল একটা কথা ছিল, কোনোভাবেই মানুষ যাতে হ্যারাসমেন্ট না হয়, সেই
হ্যাঁ
পরিষেবা থেকে।
দিকে কি আপনি নজর দেবেন এবার?
হ্যাঁ, না সেইটাই তো, আমি তো মাননীয় মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলেছেন সেইগুলো কাউন্সিলরদেরও বলবো এবং ডিপার্টমেন্টাল হেড যারা কর্মচারীদের যারা বিভিন্ন ডিপার্টমেন্টের যারা হেড আছে তাদেরকে ডেকেও বলবো, একটা কর্মশালা করবো, কারণ করে তাদের বুঝিয়ে দেবো যে মাননীয় মুখ্যমন্ত্রী এই কথাগুলো বলেছেন এবং শুধু কথা বলেছেন না, তিনি অর্ডার আকারে আগামী দিনে আমাদের কাছে আসবে, আমরা কিন্তু সেই পদক্ষেপগুলো নেবো নাগরিক পরিষেবার ক্ষেত্রে।
ঠিক আছে।
Thank you.
Hooghly থেকে প্রদীপ বসুর রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
চিকিৎসা জগতে এখন একটাই নাম, doctor P K Ghosh, doctor Rina Ghosh, B M S, M H medical college হাসপাতাল। চুলের বিশেষ চিকিৎসা করা হয়। টাকপোকা, খুশকি সংক্রান্ত কেশ সমস্যা ছাড়াও শিশুরোগ, বাত, অর্শ, ফিস্টুলা, হাঁপানি, সেতি, ক্যান্সার, যৌনরোগ, স্ত্রীরোগ, চর্মরোগ, ব্রণ, সুগার, থাইরয়েড এবং অন্যান্য জটিল ও পুরনো রোগের চিকিৎসা করা হয়। চেম্বার অরবিন্দ সংঘ, মুরারিপুকুর, কেওটা তিন নম্বর মিলিটারি কলোনি, কলুপুকুর, চন্দননগর, বরুণানপাড়া উত্তর বিডিও অফিসের কাছে, নান্দাবাজার আকাশ ইটভাটা, চুঁচুড়া station road super market, Ochai club UCO ব্যাংকের কাছে, সুগন্ধা দিল্লি রোড মোড়, দাস ফার্মেসি, মগরাগঞ্জ অভিযান ক্লাব, মানকুণ্ডু স্টেশন রোড, গড়ের।